Good afternoon. আমি হচ্ছি তাহেরা আহমেদ মিতু। আমাদের বস্টন অর্গানাইজেশনের নাম হচ্ছে New England Bangladeshi American Foundation Inc. আমি হচ্ছি public relation and event director. আর আজকে আমরা এই আমাদের বাংলাদেশি এক মুভি আর জন্য বরবাদ মুভিটার নাম, আমরা এটা আজকে এখানে আজকে বস্টনে আমরা লঞ্চ করছি এবং এই মুভিটা আমাদের ডেফিনেটলি দেখা হবে উইদিন 2 উইকস। কিন্তু আমি আজকে চাচ্ছি যে আপনারা সবাই এসেছেন, আমরা অনেক ধন্যবাদ আপনাদেরকে সবার আসার জন্য। এখন আমি পরিচয় করায় দিব এখানে আমাদের বদরুদ্দোজা সাগর, উনি হচ্ছে SK Films USA distributor from New York. হ্যাঁ, উনি এসছেন আমাদের সঙ্গে নিউ ইয়র্কে। We are collaborating and supporting definitely SK Films. এবং আমাদের সঙ্গে আরও আসছে আমাদের guest Farzana, Farzana also from New York, and Sagar Bhai and Farzana, they are all from New York to promote this Borbaad movie to Boston. আর আমার সঙ্গে পরিচয় করে দিয়েছি আমাদের নিব্যাফ অর্গানাইজেশনের ফাউন্ডার নাহিদ, সিতারা নাহিদ, এবং সিতারা নাহিদও কিছু বলবে পরে, কিন্তু আমি জাস্ট সংক্ষেপে জাস্ট আপনাদেরকে বলে দিচ্ছি যে আগেন ধন্যবাদ। এটা আমরা চাচ্ছি যে আপনারা এই মুভিটা অবশ্যই দেখতে আসবেন। এটা হবে এপ্রিলের 18, 19 এবং 20।
আজকে বোস্টনে এসেছি আমাদের বরবাদ মুভির প্রমোশনে এখানে, এবং 18 তারিখ থেকে আপনাদের শহরে এটা রিলিজ হবে। আপনারা সবাই এখন আলটিমেটলি জেনে গেছেন যে এটার যে বাংলাদেশে এটার যে একটা ব্লকবাস্টার হিট মুভি, এবং এটা ডে বাই ডে এটার ইয়েটা বাড়ছে। তো সেই ধারাবাহিকতায় আমরা ইউএসএ এবং কানাডাতে অ্যাট এ টাইমে আমরা মুক্তি দিচ্ছি। 18 তারিখ থেকে এটা রিলিজ হবে। এখানে অ্যাপেল সিনেমায় এটা দেখানো হবে। তো এখন ফারজানা একটু বলবে। তো ফারজানা আলটিমেটলি হচ্ছে, ফারজানার পরিচয়, she is a blogger এবং স্পেশালি আমাদের সাকিব খানের। তো সে একমাত্র আমেরিকাতে তো ও হ্যাঁ, তো ও আপনাদের সাথে কিছু বলবে আর কি।
Thank you. না, বেসিক্যালি সাগর ভাই যেটা বললো, এটা আসলে পুরোটাই যখন আমি এখানটাতে আসি, কেন আসলে সাকিবিয়ান হয়ে ওঠা বা সাকিব ভক্ত, আসলে সাকিব খান যেভাবে নিজেকে ভেঙে প্রিয়তমার পর থেকে যে স্টেজটা আমরা দেখছি, এটা দেখলে আসলে খুব প্রাউড ফিল করি। বহির্বিশ্বে বসে থেকে তিনি যেভাবে বাংলাদেশের সিনেমাকে ওভারসিজ মার্কেটে মেলে ধরলেন, মানে আমরা অনায়াসেই বলতে পারি যে নিজের দেশের সিনেমাকে নিয়ে আমরা খুব প্রাউড ফিল করি। এখানে যারা আছেন অনেকেই প্রিয়তমা দেখেছেন, অনেকে মানে রাজকুমার বা দরদ বা তুফান দেখেছেন সবাই। তো সবারই এটা ফিল হয়েছে দেশের সিনেমা যখন বহির্বিশ্বে দেখছি এরকম মেকিং এবং শাকিব খানের অসাধারণ অভিনয়, সবারই একটা প্রাউড ফিল করার মতো বিষয়। তো এবার আমি এতটুকুই বলবো, যারা এখানে উপস্থিত আছেন বোস্টনবাসী, তাদের thank you so much everyone, যে আজকের এই প্রোগ্রামটাতে আসার কারণে কিন্তু আমরা এটা সুন্দরভাবে সফলভাবে করতে পারছি। তো এই যে আপনাদের আশাটা এবং এই সহযোগিতা, এটা যেন অব্যাহত থাকে, এতটুকুই বলবো। বাংলাদেশে কিন্তু আসলে এত রিভিউ এই পর্যন্ত, এই একটা সিনেমা যেটার ফার্স্ট ডে টু আজকে মনে হয় সপ্তম দিন অনগোয়িং, একটা নেগেটিভ রিভিউ ছিল না, প্রত্যেকটা পজিটিভ রিভিউ, মানে সিনেপ্লেক্স টু সিঙ্গেল স্ক্রিন আমরা যদি একটু দেখি, তো কেন আসলে, কারণ গল্পের প্লটটা অ্যান্ড সবকিছু মিলিয়ে। তো বেশি কিছু বলবার নেই, এতটুকুই বলবো। সিনেমাটা যখন আপনারা সবাই দেখতে যাবেন, মানে এত লার্জার দেন লাইফ একটা সিনেমা, মানে এটা দেখে মনে হবে না এটা আমাদের বাংলাদেশের সিনেমা, এত বেশি প্রাউড ফিল করবে। তো আশা করি বোস্টনবাসীর কাছ থেকে আমরা সেই ভালোবাসাটা বরবাদের জন্য পাবো। Thank you.
Nahid আপা, আপনি একটু প্লিজ।
হ্যাঁ, না, thank you very much. আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এখানে আসার জন্য। আমি আপনাদের নাহিদ আপা নিবাফের যে মানুষের কমেন্টগুলো আমরা শুনেছি। তবে আমি এখন এসকে প্রোডাক্ট না,
এসকে Films, এটা এটা
SK film.
এসকে ফিল্মকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আর ওনারা ইনিশিয়েটিভ নিয়েছে এটা দেখানোর জন্য।
এটা
আসলেও বাংলাদেশকে প্রমোট করতে গেলে আমাদের এগুলো খুব দরকার আছে যে সিনেমাকে মানে ইয়ে করা, কারণ বাইরের লোক আমরা তো ঢাকায় বসে দেখতে পারি না, যেতেও পারি না। আমার অনুরোধ আপনাদের কাছে, আপনারা মেসেজগুলো পাঠাবেন, সবাই যেন দেখে, কারণ এটা মুভি দেখা প্লাস বাংলাদেশকে প্রমোট করা, এটা একটা বিরাট, আমরা বাইরে বসে এই কাজটা যদি করতে পারি, এটা আমাদের দেশের জন্য অনেক ভালো হবে।